অবিশ্বাস্য মনে হলেও সত্য, একটি বাড়ি, একটি পরিবার, একটি গ্রাম। ওই দেখুন সেই একটি বাড়ি, মিনি টাঙ্গুয়ার হাওরের মধ্যে অবস্থিত। আপনাদের আজকে দেখাবো একটি বাড়ি, একটি পরিবার, একটি গ্রাম মিনি টাঙ্গুয়ার হাওরের মধ্যে।
যেদিন পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে।
একটি বাড়ি একটি গ্রাম। আমি গত বছর এই ভিডিওটি ধারণ করে ছেড়েছিলাম আপনাদের মাঝে।
এখানে স্পিড বোর্ড এনেছে।
পৌঁছে গেছি সেই একটি বাড়ি একটি গ্রাম। আমি গত বছর এসেছিলাম একটি বাড়ি একটি গ্রামের ভিডিও ধারণ করে আপনাদের দেখাইছিলাম মিনি টাঙ্গুয়ার হাওরে। সেই জায়গাটি আজ আসতে দেরি করেছি, এখানে এবার নাকি এই সমান পানি উঠে গিয়েছিল। চলুন এই বাড়িটি দেখায় চতুর্দিকে, আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন আজকে। এই স্থানটিতে চতুর্দিকে বাইশটি গ্রাম আছে। এটা একটি বিল ছিল, এই বিলটি আজকে মিনি টাঙ্গুয়ার হাওর ঝিনাইদহ নামে পরিচিতি লাভ করেছে। এখানে অনেক কিছু আছে, আমি সেবারও দেখাইছিলাম। এই দেখুন রাজহাঁস আছে, এখানে কবুতর আছে, গরু আছে, ছাগল আছে। এই জায়গা এইবার নাকি এই পানি উঠে গিয়েছিল। দুঃখের বিষয় আমি আসতে পারি নাই। একজন মানুষ শুধু সে কৃষক, সরল মানুষ একা বাঁচে না, তারা সবসময়ের জন্য তাদের পোষা প্রাণী বিভিন্ন পশু পাখি নিয়ে তারা বাঁচে। অথই পানি চতুর্দিকে, এক এক কিলোর মধ্যে কোনো বসতি বাড়ি নেই, তার মধ্যেও এনারা বসবাস করেন, তবে একা নয়। তার প্রমাণ এখানে দেখেই বুঝতে পারছেন। কারণ এরা সবসময় চায় সবাইকে নিয়ে বাঁচতে, তারা শুধু নিজে বাঁচতে চায় না। আমি সেবার এসেছিলাম এই পথটাতেও আমার নৌকায় করে পার করে নিয়ে আসছিল এখানে। আমি ট্রলারে এসেছিলাম এই পাশ দিয়ে। এই যে জায়গাটি আমি দাঁড়াচ্ছি, এই জায়গাটি প্রচুর পানি ছিল, সর্বোচ্চ ব্রিজটা জেগেছিল। ওই দেখুন সেই নৌকাটা আছে এখনো বিদ্যমান। এইটাই করে আমি এখান থেকে গিয়েছিলাম, এই বাড়ির মধ্যে প্রবেশ করেছিলাম। আজকে তারা হয়তো গত বছর মাটি দিয়েছে। আপনি চতুর্দিকটা খেয়াল করেন আস্তে আস্তে করে, আহ চতুর্দিকটা খেয়াল করেন, শুধু অথই পানি, এখানে শুধু পানি ছিল, যেহেতু এই জায়গাও হাঁটু সমান পানি ছিল।
এখানে সেবার এসে জানতে পেরেছিলাম মাত্র ছয় শতক জমি আছে। এই ভদ্রলোক হয়তো কোথাও গেছে, বাড়ির মধ্যে কেউ নেই, পায়নি। তা এনার গরু ছাগল সব ছিল। এনার এখানে অনেক জমি আছে, সে জমি চাষ করে, উনি এখানে বসবাস করেন। এই বর্ষার সময় প্রচুর মাছ হয়, সেগুলি হাটে ঘাটে বেঁচে জীবন ধারণ করেন। আসলে কৃষকের কথা মানুষের মাঝে বলার কোনো ভাষা থাকে না। সব থেকে বড় বিষয় যে তারা অল্পতে খুশি হয় এবং কখনো নিজে একা বাঁচতে চায় না। এই একটি বাড়িএকটিগ্রাম, এই জায়গার আসার ঠিকানা। এটা নাটোপাড়ার বিল বলে, কিন্তু এই নাটোপাড়ার বিল মাগুরার মধ্যেই অধিকাংশ জায়গা। এটা ঝিনাইদহ হইতে সদর হসপিটালের সামনে দিয়ে নারকেলবেড়ের বাজার, ওখান থেকে পার হয়ে কুশোবেড়ের বাজারতে ডানিয়ে আসলে এক পথ খুব সহজ হয়। এসে নাটোপাড়ার মোড় বা বিলিতে আসলে এটা এখন পরিচিতি লাভ করেছে মিনি TanguarHaor নামে। আর এই জায়গাটা পরিচিতি লাভ করেছেন অনেকে। আমার সেই দেখার ভিডিও এবার প্রচুর লোক ছেড়েছে একটিবাড়িএকটিগ্রাম নামে। যে কোনো মানুষ এই বাইশটি গ্রাম সংলগ্ন মিলে এটা আসলে আপনাদের বুঝতে পারবেন, চিনতে পারবেন। আর এগুলো আপনাদের সবাই জানা বোঝার প্রয়োজন আছে। আমার ভাই এটা এটা ভাষ্যমান বারও বলা যায়। এই দেখুন আঁকা দেখলে বোঝা যাচ্ছে কত পর্যন্ত পানি ছিল। হাতে হেরি, হাতে হেরিকেন, হাতে বাঁশ। হ্যাঁ, আমার প্রিয় ভাইয়ের। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো ও সুস্থ থাকবেন। খুদা হাফেজ।